বৃষ্টি মেঘেদের পরিবার। বেশি উচ্চতা মেঘ, গড় নিম্ন উচ্চতা কুড়ি হাজার ফুট। সিরাস, ছবিটা দেখো, ছবিটা দেওয়া আছে। সাদা রঙের স্বচ্ছ এই মেঘ দেখতে অনেকটা হালকা পালকের মতো। এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। সারা আকাশ এই মেঘে ঢাকা থাকলেও তার মধ্যে দিয়ে সূর্যকে দেখা যায়। এরা যখন একে অপরের সাথে মেশে বন্ধনী তৈরি করে তখন আবহাওয়া খারাপ হয়ে পড়ে। স্ট্র্যাট সিরোস্ট্র্যাটাস সিরোস্ট্র্যাটাস মেঘের ছবি আছে এখানে দিতে পারছো। পাতলা সাদা চাদরের মতন এই মেঘ, মানে একটা পাতলা একটা সাদা আবরণ চাদর দিয়ে একটা ঢাকা মেঘ। আকাশে দুধের মতো সাদা। তোমরা তো দুধ দেখেছো, দুধের দুধ কীরকম রঙের হয়, দুধের মতো সাদা। অনেকটা সময় মানে মানে কয়েক কয়েক সমুদ্রে মেঘ, চাঁদ আর সূর্য চারপাশে বলয় আকার অবস্থান, মানে মেঘ, চাঁদ আর সূর্য চারপাশে বলয় আকার অবস্থান করে। বুঝতে বুঝতে পেরেছো? সিরোকিউমুলাস, সিরোকিউমুলাস হচ্ছে পেঁয়াজা তুলোর মতো, পেঁজা তুলোর মতন এই মেঘ ঢাকা আকাশ ঢাকা আকাশে দেখতে অনেকটা মার্কেল মাছের মার্কেল মাছের পিঠের মতো। তাই এই মেঘের আকার ছয়ে গেলে তাকে মার্কেল আকাশ বা মার্কেল আকাশ বলে। সাধারণত এই মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। মাঝারি উচ্চতার মেঘ, গড় উচ্চতা ছ হাজার পাঁচশো ফুট থেকে কুড়ি হাজার ফুট। কি হচ্ছে না অল্টোস্ট্র্যাটাস, অল্টোস্ট্র্যাটাস মেঘের দেখো ছবি দিয়ে দিয়েছে, এরকম টাইপের অল্টোস্ট্র্যাটাস মেঘ। ধূসর থেকে নীল রঙের এই মেঘ দেখতে অনেকটা তন্তুর মতো। এই মেঘের মধ্যে দিয়ে সূর্যকে অনেকটা অনুজ্জ্বল দেখায়। সাধারণত ঠিক একটানা বৃষ্টিপাত পূর্বাভাস দেয়। অল্টোকিউমুলাস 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 চ্যাপ্টা গোলাকার সাদার থেকে ধূসর রঙের এই মেঘ ঢেউয়ের মতো অবস্থান করে। এর ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যায়। অল্টোকিউমুলাসের ছবি। নিম্ন উচ্চতার মেঘ, গড় সর্বোচ্চ উচ্চতা ছ হাজার পাঁচশো ফুট। এই মেঘ এই এই স্ট্র্যাটোকিউমুলাস, এই মেঘ দেখতে অনেকটা স্তূপের মতন ও স্তরে স্তরে সাজানো থাকে। অনেকে সময় দেখে মনে হয় স্তরগুলি যেন গড়িয়ে চলেছে। আর এর নাম বাম্পি ক্লাউড স্ট্র্যাটোকিউমুলাস। ছবি আছে।
স্ট্র্যাটাস সাদা থেকে ধূসর রঙের এই মেঘ সারা আকাশে কুয়াশার মতন ঢেকে রাখে। পাহাড়ের উঁচু অংশে এই মেঘ জমলে পর্বতারোহীদের ও বিমান চালকদের পক্ষে খুব অসুবিধা হয়। এই মেঘে মাঝে মাঝে গুঁড়ি বৃষ্টি হয়। নিম্বোস্ট্র্যাটাস ঘন পুরু ধূসর থেকে কালো রং এই মেঘ খারাপ আবহাওয়াকে নির্দেশ করে। এই মেঘের কোনো নির্দিষ্ট আকার থাকে না, একটানা বৃষ্টিপাত হয়। উল্লম্ব মেঘ গড় নিম্ন উচ্চতা এক হাজার ছশো ফুট। কিউমুলাস পুরু ঘন এবং এই মেঘের উলম্ব বিস্তার দেখায়। উপরিভাগ আকার অনেকটাই এই ফুলকপির পিঠের মতো মতো হলেও তলদেশে সমতল। এই মেঘের নিম্নাংশের রং হলে উপরিভাগের রং সাদা, সাধারণ চমৎকার আবহাওয়া নির্দেশ করে। কিউমুলাস অনেকটা গম্বুজের মতন দেখতে। মেঘ সাদা, ধূসর ও কালো রঙের হয়। সাধারণ ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ু বায়ুস্তর থেকে এক হাজার থেকে এক হাজার দুশো বারো হাজার ফুট বা বারোশো ফুট মেঘের উলম্ব বিস্তার দেখা যায়। ওপরের দিকে চ্যাপ্টা, তলদেশে সমতল। কিউমুলোনিম্বাস বজ্রপাত সহ ভীষণ শক্তিশালী, তাই এর আর এক নাম বজ্র মেঘ। বজ্র মেঘ। পাতাটা উড়ে যাচ্ছে, কিছু মনে করো না। বা থান্ডার অনেক সময় এই মেঘ থেকে শিলাবৃষ্টি হতে পারে। নমস্কার।